আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে। এই ভিডিওটি ঢাকা সিলেট মহাসড়কের কাজের অগ্রগতি নিয়ে একটি ভিডিও। গাড়ি থেকে এই ভিডিওটি করছি বলে হয়তো হাত কাঁপাকাঁপি করতে পারে বা অনেক জায়গায় অনেক ধরনের অসুবিধার সম্মুখীন হতে পারে, এই জন্য আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি। তবে আজকের ভিডিওটি খুবই ইনফরমেটিভ হবে, এটা মোটামুটি বলাই যায়। আপনাদেরকে অনেক তথ্য দিতে পারবো বলে আমি বিশ্বাস করি। সেদিন আমাদের সিলেটের সাবেক মেয়র আরিফুল হক সাহেবের একটি ভিডিও থেকে জানতে পারলাম যে ঢাকা সিলেট মহাসড়কের ছয় লেনের কাজ লালাবাজার পর্যন্ত এসে থেমে যাবে। তারপরে লালাবাজার থেকে হাতের ডান দিকে পীর হাবিবুর রহমান চত্বর পর্যন্ত আবার নতুন করে জায়গা অ্যাকোয়ার করে সেখানে আবার নতুন করে মাটি ফেলে কাজ করা হবে বলে আমরা জানতে পেরেছি। কিন্তু মেয়র আরিফুল সাহেবের, সাবেক মেয়র, আমি ঠিক করে নিচ্ছি, দুঃখিত বন্ধুরা, সাবেক মেয়র জনাব আরিফুল হকের কথা হচ্ছে গিয়ে লালাবাজার থেকে হুমায়ুন চত্বর পর্যন্ত আমাদের জায়গা কিন্তু অ্যাকোয়ার করা আছে, এখানে কোনো নতুন করে কাজ করার জন্য জায়গা কিনতে হবে না, জায়গার বরাদ্দ নিতে হবে না এবং সময় সময়ও ক্ষেপণ হবে না, টাকাও লস হবে না। তাইলে আমরা কেন হুমায়ুন চত্বর পর্যন্ত আসতেছি না? আমরা কেন লালাবাজার থেকে আবার নতুন করে জায়গা কিনে সেখানে আবার মাটি ভরাট করে, হ্যাঁ, জায়গা কিনতে হবে, মাটি ভরাট করতে হবে, অনেক সময় ক্ষেপণ হবে, অনেক টাকা ব্যয় হবে, এই কাজগুলো আমরা কেন করতে যাচ্ছি? আমরা সরাসরি হুমায়ুন চত্বর চলে আসলে হুমায়ুন চত্বর থেকে আবার আমরা ফেঞ্চুগঞ্জের রাস্তায় পীর হাবিবুর রহমান চত্বরে যেতে পারি খুব সহজেই। কিন্তু সেটা আমরা না করে আমরা চলে যাচ্ছি উল্টা পথে। উল্টা পথে কীভাবে? লালাবাজার থেকে আবার আমরা হুমায়ুন এই পীর হাবিবুর রহমান চত্বরে যাচ্ছি, কিন্তু যেখানে আমাদের টাকা বাঁচানোর সুযোগ ছিল সেখানে আমরা টাকা না বাঁচিয়ে আবার টাকা উল্টা খরচ করার ধান্দায় চলে গেলাম। কিন্তু কেন এটা আমরা আমরা তো এটা এরকম চাইনি। আমাদের প্ল্যান তো ছিল হুমায়ুন চত্বর পর্যন্ত আসার জন্য, কিন্তু আমরা সেই হুমায়ুন চত্বর পর্যন্ত না এসে লালাবাজার থেকে আবার ওইদিকে যাওয়াটা আমাদের জন্য কতটুকু সুবিধাজনক? কেননা আমরা যখন ঢাকা সিলেট মহাসড়কের কথা বলি তখন কিন্তু ঢাকা সিলেট মহাসড়ক কিন্তু হুমায়ুন চত্বর পর্যন্ত এসে শেষ হয় ঢাকা সিলেট মহাসড়ক। কেননা লালাবাজার থেকে যদি আমি আবার এই হুমায়ুন চত্বরে আসতে যাই তাহলে আবার নেরো একটা রাস্তায় আমরা ঢুকে গেলাম। এত সুন্দর স্পিডে আসার পরে আমরা যখন আবার এই ছোট্ট একটা রাস্তায় ঢুকবো, এই ছোটো রাস্তায় ঢোকার পরে কিন্তু আমাদের আর এই এই গতি থাকবে না গাড়ির এবং অনেক যানজটের সম্মুখীন আমরা হওয়ার সম্ভাবনা থাকবে। কারণ কারণ যেহেতু অনেকগুলা গাড়ি ছয় লেনে কিন্তু অনেকগুলো গাড়ি আসবে, ছয় লেনে যখন অনেকগুলো গাড়ি এসে ছোটো রাস্তায় পড়বে সেক্ষেত্রে কিন্তু অনেক যানজটের সম্ভাবনা তৈরি হবে। এখন যেহেতু গাড়ি রাস্তা ছোটো, তাই গাড়ির লাইন ধরে আসতেছে, কম আসতেছে, কিন্তু তখন যখন রাস্তা বড় হবে, অনেকগুলো গাড়ি যখন এসে লালাবাজার থেকে আবার হুমায়ুন চত্বরে আসার জন্য নামবে, তখন ছোটো রাস্তায় কিন্তু অনেক জ্যামের সম্মুখীন হবে। এবং এই যে আমরা ঢাকা সিলেট মহাসড়কের যে বেনিফিটটা, এই বেনিফিটটা আমরা পাবো না, আমরা সেই বেনিফিট থেকে এই অনেকখানি সরে যাব। তাই কথা হচ্ছে কি যে আমরা যদি আবার সেই এই ঢাকা সিলেট মহাসড়কের ছয় লেনের যে সুবিধাটা আছে, সেই সুবিধা যদি আমরা পেতে চাই, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের কমপ্লিট করতে হবে রাস্তাটা, অর্থাৎ হুমায়ুন চত্বর পর্যন্ত আমাদের আসা উচিত ছয় লেন করে, আর না হয় আমাদের সেই কাজের বেনিফিটটা আমরা পাবো না, যেই লাউ সেই কদুই থাকবো। তো এটা হচ্ছে গিয়ে মেয়র মেয়র আরিফুল হকের সাহেবের আমাদের আমি যে ভিডিওটা ওনার দেখেছিলাম সেই ভিডিওতে উনি আবার আর একটা লাইনের কথা বলছেন, এয়ারপোর্ট থেকে বাদাঘাট হয়ে যে নতুন জেল হয়ে যেটা টুকের বাজারে আসছে, তেমুখী পয়েন্টে আসছে, এই রাস্তাটার কাজও বন্ধ। এই রাস্তাটাও ওনার ইয়ে ছিল যে দাবি ছিল এই রাস্তাটার কাজও যাতে দ্রুত আবার শুরু করা হোক, এটা সিলেটবাসীর প্রাণের আকুল আবেদন। সো সবাইকে ধন্যবাদ।